কাউকে আয়না ঘরে নেওয়া যাবে না, কাউকে বিনা বিচারে তাকে সাজা দেওয়া যাবে না কিংবা হত্যা করা যাবে না, কাউকে বিনা বিচারে দিনের পর দিন আটক রাখা যাবে না। এই যে মিথ্যা মামলার সংস্কৃতি, হয়রানি করা, রাজনৈতিক হয়রানি করা, এই সব বন্ধ করতে হবে। আমাদের দেশের ভবিষ্যৎ আইন এমন হবে যেখানে মানুষ মাথা উঁচু করে দাঁড়াবে। ফ্যাসিস্টরা তো অত্যাচার করেছে, তাদের পথেই যদি আমরা হাঁটি তাহলে কি আমরা কোনো নতুন কিছু করতে পারবো? করতে পারবো না। এই জন্য বলি, মর্যাদা আর ন্যায় বিচার বাংলাদেশে প্রতিষ্ঠা হবে নতুন বন্দোবস্তে। আর কেউ খাবে কেউ খাবে না তা হবে না, তা হবে না। মৌলানা ভাসানী বলে গেছেন, তিপ্পান্ন বছর চুয়ান্ন বছরে বাংলাদেশ, এই বাংলাদেশ কত রক্ত দিয়ে তৈরি হয়েছে, সেইখানে এখন কেউ কেউ খায়, বেশিরভাগ ঠিক মতো খেতে পায় না। যারা সম্পদ তৈরি করে তাদের সন্তানরা ঠিক মতো লেখাপড়া করতে পারে না, তারা স্কুল থেকে ঝরে পড়ে, তারা ঠিক মতো চাকরি পায় না, তিন বেলা পুষ্টির সাথে খেতে পায় না, স্বাস্থ্য অন্যান্য অধিকার তো পরের কথা। এই রকম বাংলাদেশ তো আমরা চাই না। ফলে সবার জন্য সুযোগের সমতা থাকতে হবে, সাম্য, এইটার কথা বলে এই দেশ স্বাধীন হয়েছে। এই দেশের সবার সুযোগের সমতা প্রতিষ্ঠা করতে হবে। আমাদের এই তরুণরা যারা জীবন দিয়ে নতুন অভ্যুত্থান করেছেন, আমাদের প্রত্যেকটা তরুণ যাতে দক্ষ মানবিক মানুষ হয়ে ওঠে, তারা দেশে থাকুক আর বিদেশে যাক, তারা যাতে মর্যাদা মাথা উঁচু করে নিজের কাজ করতে পারে। তাদের লেখাপড়ার দায়িত্ব কার? কেন তারা ঝরে পড়ে? কারণ রাষ্ট্র তাদের দায়িত্ব নেয় না। অথচ আমরা ট্যাক্সের পয়সা দেই। আমাদের প্রথম কাজ হওয়া উচিত এই দেশের সকল শিশুকে শিক্ষিত করে তোলা, মানবিক করে তোলা, দক্ষ করে তোলা, আর তাদের কর্মসংস্থান তৈরি করা। যদি আমাদের সন্তানরা লেখাপড়া শিখে আর কর্মসংস্থান পায়, এই দেশকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। পুরো বিশ্বে বাংলাদেশ একটা রোল মডেল হয়ে উঠবে। আমাদের অর্থনীতি তরতর করে বাড়বে। ওরা চারশো ষাট বিলিয়ন বলে, আমরা ট্রিলিয়ন ডলারের অর্থনীতি করব। কিন্তু সেইটা করতে হলে ওই সুযোগের সমতা, মর্যাদার ন্যায় বিচার থাকতে হবে। কিন্তু আমরা দেখছি এখন অনেকে নিজেদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য নানান কিছু শুরু করেছেন।
তারা দেখি শেখ হাসিনার পথেই হাঁটছেন। দেশের মানুষের অধিকার নাই, বাজারে দ্রব্যমূল্য, জানমালের নিরাপত্তা নাই, ট্রাফিক জ্যাম, হাজারো সমস্যা, কিন্তু কেউ কেউ ভাঙচুর করলেই বিপ্লব হয়ে যাচ্ছে, এটা ঠিক করে। ঘর বাড়ি স্থাপনা ভাঙলেই ফ্যাসিবাদ চলে যায় না। ফ্যাসিবাদ রন্ধ্রে রন্ধ্রে আছে, মাথায় আছে, চিন্তায় আছে, ব্যবস্থার মধ্যে আছে, আইনের মধ্যে আছে। সেইগুলো বদলাতে হবে, নাহলে আরেকজন ফ্যাসিবাদ হয়ে বসবে। ফ্যাসিবাদ বিরোধিতা করতে করতে আরেকজন ফ্যাসিবাদী হয়ে যাবে। এইরকম আমরা বহু দেখেছি। কাজেই আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের দেশে ফ্যাসিবাদ যে ব্যবস্থার মধ্যে থেকে জন্ম নিয়েছে সেই ব্যবস্থা আমাদের বদলাতে হবে। কাজেই সংস্কার আমাদের লাগবে। কিন্তু আবার অনেকে এখন দেখলাম নির্বাচন কমিশনে গিয়ে বলতেছেন সংস্কারের আগে কোনো নির্বাচন নয়। আরে বাবা, নির্বাচন নিজেই তো একটা সংস্কার। নির্বাচন ছাড়া জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে? ভোটের অধিকার হাসিনা কেড়ে নিয়েছিল, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা জীবন দিয়েছি। আমরা সংস্কারও চাই, নির্বাচনও চাই। আমরা বলেছি নির্বাচন করার জন্য সংস্কার লাগবে, আর সংস্কার শেষ করার জন্য নির্বাচন লাগবে। কাজেই দুইটা কোনো বিরোধের ব্যাপার না। কোন কোন দল নির্বাচন কমিশনে গিয়ে বলে এসছেন, আজকে কালকে পত্রিকায় দেখলাম যে তারা বলে এসছেন সংস্কারের আগে নির্বাচন নয়। বাংলাদেশের মানুষ আগামী দিনে প্রধান কাজ কি? আমাদের দেশকে গণতান্ত্রিক বন্দোবস্তে নেওয়া। তার মানে সংবিধানের যে ক্ষমতার কাঠামো, যেখানে একজন ব্যক্তি সব ক্ষমতার মালিক, তার ধরাও যায় না, ছোঁয়াও যায় না, এই সংবিধান রাখা যাবে? তাহলে এই সংবিধান সংস্কার করে আমাদেরকে গণতান্ত্রিক ক্ষমতা তৈরি করতে হবে, জবাবদিহিতার ক্ষমতা তৈরি করতে হবে। জনগণ আপনারা ভোট দিয়ে আপনার প্রতিনিধি নির্বাচন করেন। যারা প্রতিনিধি হন, যারা সংসদে যান, যারা মন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, তারা যাতে আপনার কাছে, জনগণের কাছে জবাবদিহিতা করে। আর সেই রকম সংবিধান করতে হলে এখন বাংলাদেশের সবচেয়ে বড় কাজ কি? ওই সংবিধানটা বানানো, ওই সংস্কারটা করা। তাহলে সংবিধান সংস্কার সভা, আগামী জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে সংবিধান সংস্কারের নির্বাচন, এবং সেইটা করেই আমাকে সংস্কার শেষ করতে হবে। ফলে যারা বলেন সংস্কার শেষ না করে নির্বাচন হবে না, তারা আসলে সংস্কারও বোঝেন না। কারণ জনগণের অনুমতি ছাড়া, তার সম্মতি ছাড়া, জনপ্রতিনিধি ছাড়া ওই সংবিধান সংস্কার করা যায় না।
কাজেই আমাদেরকে অনেকগুলো বিষয়ে আজকে বুঝতে হবে। হ্যাঁ, নির্বাচনের আগে কিছু সংস্কার করতে হবে। কোনগুলো? নির্বাচনী আইনের, এমন সমস্ত আইন, এমন সমস্ত প্রতিষ্ঠানের যেগুলো নির্বাচনের জন্য জরুরি, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য জরুরি। কাজেই সেই সব নির্বাচনের আয়োজনটা করার জন্য যে সংস্কার করা দরকার, আমরা সেগুলো ঠিক করব। কোন কোন সংস্কার নির্বাচনের আগে লাগবে আর কোন কোন সংস্কার, সংবিধান সংস্কার নির্বাচনের পরে হবে। কাজেই কত দ্রুত নির্বাচন আয়োজন করা যায় এইসব সংস্কার শেষ করে, সেই বিষয়ে আমাদের ঐক্যমত্য দরকার। কিন্তু রাজনৈতিক ফায়দা তোলার জন্য আজকে কেউ যদি আমাদের ঐক্যমত্য নষ্ট করতে চান, বাংলাদেশের ভবিষ্যৎ খারাপ হবে। তারা বাংলাদেশের ভবিষ্যৎ ভালো চায় না। আজকে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের একাংশ রাজনৈতিক দল করতে চান। ভালো কথা, আমরা রাজনৈতিক দলকে স্বাগত জানাই। আমাদের তরুণরা যদি পলিটিক্সে আসে, দল তৈরি করে, আমরা এটাকে মনে করি এটা ভালো ইতিবাচক জিনিস। কিন্তু ক্ষমতায় থেকে তো দল করা যাবে না। ক্ষমতায় থেকে দল করলে তো ওইটা মানুষ ভালো চোখে দেখে না। আপনি ক্ষমতায় থেকে সুযোগ সুবিধা নিয়ে দল করবেন আর অন্যরা পথে পথে থাকবে, এটা তো কোনো সমান ফিল্ড হলো না। রাস্তায় নামেন, জনগণের ভেতর থেকে দল করেন, জনগণ আপনাদের সাধুবাদ জানাবে, আমরা আপনাদের পাশে থাকবো। কিন্তু ক্ষমতায় থেকে দল গঠন করলে নানান প্রশ্ন উঠছে, আপনারাও দেশের ভবিষ্যৎকে
পাঞ্চাবের কথা কিছু বলে দিন নির্বাচনের জন্য।
আপনারাও দেশের ভবিষ্যৎকে একটা বিপদের দিকে নিয়ে যেতে পারেন। বন্ধুরা আমার, আমি এই বাঞ্ছারামপুরের সন্তান। দেশের রাজনৈতিক ব্যবস্থা নির্মাণের পাশাপাশি আমি মনে করি বাঞ্ছারামপুরের প্রতি আমার দায় আছে। এই বাঞ্ছারামপুরে যখন আসি তখন তিতাস নদীর দিকে তাকাই, নদীটা শুকিয়ে যাচ্ছে।